আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি সেজন্য আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা শিখব বিভিন্ন সময় যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধগুলোর সাল একসাথে দিয়ে দিলাম। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে রয়েছে তরাইনের প্রথম যুদ্ধ শুরু হয়েছিল 1191 সালে। সাল বলতে কি এখানে খ্রিস্টাব্দ হবে, 1191 খ্রিস্টাব্দ। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দ। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দ। থানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দ। 1527 খ্রিস্টাব্দে হয়েছিল থানুয়ার যুদ্ধ। ঘরঘরার যুদ্ধ হয়েছিল 1529 সাল, 29 খ্রিস্টাব্দে, হ্যাঁ 1529 খ্রিস্টাব্দে। চৌসার যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে, 39 খ্রিস্টাব্দে। কনৌজের যুদ্ধ এটা হয়েছিল 1540 খ্রিস্টাব্দে, 40 খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 খ্রিস্টাব্দে, 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ শুরু হয়। হলদিঘাটের যুদ্ধ শুরু হয় 1576 সালে। 1576 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল কি হলদিঘাটের যুদ্ধ। পলাশির যুদ্ধ শুরু হয়েছিল 1757 সালে। পলাশির যুদ্ধ শুরু হয়েছিল 1757 সাল খ্রিস্টাব্দে। বন্দিবাসের যুদ্ধ শুরু হয়েছিল 1760 খ্রিস্টাব্দে। পানিপথের তৃতীয় একটা যুদ্ধ হয়, এটা হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধ শুরু হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধ শুরু হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। আর 76-এর মতান্তর 1770, এটা আমরা সবাই জানি, 1770 খ্রিস্টাব্দে। আজকে আমরা তাহলে বিভিন্ন যুদ্ধের সালগুলো এইভাবে ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা ভালোভাবে দেখবেন এবং খাতায় লিখে রাখবেন। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও বারবার পেতে চাইলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।